বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এইচএসসি পরীক্ষার্থীরা, আশা করছি তোমরা অনেক বেশি ভালো আছো। আজকে তোমাদের জন্য আমি ইংলিশ সেকেন্ড পেপারের জন্য একটি ভিডিও তৈরি করতে যাচ্ছি। তোমরা ইতিমধ্যে তোমাদের বাংলা এবং ইংরেজি প্রথম পত্র কিন্তু পরীক্ষা হয়ে গিয়েছে। আজকে ইংরেজি সেকেন্ড পেপার তোমাদের সাজেশনটা দিয়ে দিচ্ছি এবং পূর্ণাঙ্গ 100 মার্কেরই 100% কমন সাজেশন সকল বোর্ডের জন্য এই একটি সাজেশনই যথেষ্ট। তাই তোমরা বাংলাদেশের যে প্রান্ত থেকেই দেখো না কেন, সকল বোর্ডের শিক্ষার্থীরা এই একটি সাজেশন ফলো করলেই তোমরা সর্বোচ্চ কমন পাবা। আমি 95%-এর বেশিও তোমরা এই সাজেশনটা কমন পাবা। তাই অবশ্যই তোমরা এই সাজেশনটা গুরুত্ব সহকারে দেখবা। তোমরা যারা সাজেশনগুলো নিতে চাও পিডিএফ আকারে, তারা এই 01754771072 এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে তোমরা পিডিএফ আকারে সাজেশনগুলো নিয়ে নিতে পারবা। আর আমার কাছে যে যে সাবজেক্টগুলো রয়েছে আমি একটু সংক্ষেপ তোমাদের জন্য একটু সময় নিয়ে তোমাদের জন্য বলে দিচ্ছি কি কি সাবজেক্ট আমার কাছে তোমরা পাবে। বাংলা তো অবশ্য হয়ে গেছে, আর তোমরা সিলেট বোর্ডে যারা রয়েছে তারা এখন পর্যন্ত বাংলা হয়নি, তারা বাংলা নিতে পারবা, সবই নিতে পারবা। আর তোমরা যারা বাংলা হয়ে গেছে আর ইংরেজি প্রথম পত্র আজকে হয়ে গেছে সবগুলো বোর্ডই, শুধু সিলেট বোর্ড ছাড়া। তো ইংরেজি দ্বিতীয় পত্র এবং তথ্য যোগাযোগ প্রযুক্তি, পৌরনীতি, যুক্তিবিদ্যা, অর্থনীতি, সমাজবিজ্ঞান, সমাজকর্ম, ইতিহাস, ইসলামী ইতিহাস, তারপরে ভূগোল, কৃষি শিক্ষা, ইসলাম শিক্ষা, মনোবিজ্ঞান, গার্হস্থ্য বিজ্ঞান, এই সকল সাবজেক্ট আমার কাছে রয়েছে। তোমরা যে কোনো সময় আমাকে মেসেজ করে সাজেশনগুলো নিয়ে নিতে পারবে। এবং সাজেশনগুলো এমসিকিউ এত সুন্দরভাবে সাজানো আছে তোমাদের জন্য, প্রতি সাবজেক্টে 200 থেকে 250টা এমসিকিউ দেওয়া, এবং এই 200 বা 250টা এমসিকিউ পড়লেই তুমি 22টা, 23টা, 25টা পর্যন্ত এমসিকিউ 30টার মধ্যে কমন পেয়ে যাবা, আমি সেটা বলতে পারি। এবং তোমরা বিগত যে 22 সাল এবং 23 সালের শিক্ষার্থীরা আমার সাজেশনগুলো ফলো করে পরীক্ষা দিয়েছিল, তারা তাদের কাছ থেকে তোমরা শুনতে পারবা যে আমার সাজেশন কতটা গুরুত্বপূর্ণ, এমসিকিউ গুলো কতটা কমন থাকে। এবং এই সাজেশন পড়েই তোমরা সর্বোচ্চ ভালো করতে পারবা। প্রতি বছরে না এবছরও ইনশাল্লাহ কমন থাকবে। তোমরা এই টেস্ট পরীক্ষা যারা দিয়েছো, এই তোমাদের এই পরীক্ষার আগে যে টেস্ট পরীক্ষা হয়েছিল সেই প্রতিষ্ঠানের যে টেস্ট পরীক্ষাগুলোতে আমার সাজেশনগুলো ফলো করে অধিকাংশ স্টুডেন্ট টেস্ট পরীক্ষা অ্যালাউ হয়েছে এবং পাশ করেছে, ভালো রেজাল্ট করেছে। তো সেই ধারাবাহিকতা তোমরা ফাইনাল পরীক্ষাও, এইচএসসি পরীক্ষাও তোমরা সেভাবে ভালোই কমন পাবা। টেস্ট পরীক্ষা থেকেও ভালো কমন থাকবে, কারণ এই সাজেশনটা তৈরি করা হয়েছে তোমাদের এইচএসসি পরীক্ষার জন্য। টেস্ট পরীক্ষা তোমাদের স্যাররা বিভিন্ন কঠিন প্রশ্ন করে থাকে, কিন্তু এইচএসসি পরীক্ষা কিন্তু অত কঠিন প্রশ্ন হয় না। তো সেক্ষেত্রে আরো বেশি কমন থাকবে, সেটাই আমি আশা করি, এবং প্রতি বছর সেটাই হচ্ছে। তো তোমরা এখন আমি বেশি কথা না বাড়িয়ে তোমাদের জন্য সাজেশনটা তৈরি দেখিয়ে দিচ্ছি। তার আগে একটু দেখিয়ে দিচ্ছি আমি তোমাদের সবগুলো পিডিএফ নেওয়ার জন্য কি করতে হবে। প্রতি বিষয় যদি নিতে চাও আলাদা আলাদা করে, তাহলে প্রতি পত্রের জন্য 100 টাকা, বিকাশ অথবা নগদ 01754771072 এই নাম্বারটা না, এই যে নাম্বারটা আমি তোমাদের কোন নাম্বারটা আমি দেখিয়ে দিচ্ছি কোন নাম্বারে তোমাদের পেমেন্ট করতে হবে। এই যে প্রতি পত্রের জন্য 100 টাকা, বিকাশ অথবা নগদ 01739365130 এই নম্বরে পার্সোনাল নাম্বার সেন্ড মানি করতে হবে। আর সকল বিষয় যদি একসাথে নিতে চাও, মোট 13টি পত্র, 13টি পত্রের ভিতর থেকে 3টে পত্র তোমাদের হয়ে গেছে অলরেডি। তাই 13টা পত্রের ভিতর থেকে যেহেতু 3টে পত্র তোমাদের পরীক্ষা হয়ে গেছে, এখন তোমাদের জাস্ট সবগুলো পত্র 900 টাকা তোমরা পেমেন্ট করে নিয়ে নিতে পারবা। 900 টাকা পেমেন্ট করে বিকাশ অথবা নগদে 01739365130 এই পার্সোনাল নাম্বার সেন্ড মানি করতে হবে। তারপর আমার সাথে যোগাযোগ করবে, তোমাদের সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে কিন্তু আমি সাজেশনগুলো দিয়ে দেবো, কারণ আমি তোমাদের কাছে সর্বনিম্ন টাকা দিয়ে কিন্তু তোমাদের সাজেশনগুলো দিয়ে দিচ্ছি, যেহেতু তোমরা স্টুডেন্ট সবাই, সেজন্য তোমাদের কাছ থেকে বেশি টাকা নেওয়া হচ্ছে না। এই 13টা পত্রের জন্য অনেক প্রাইস আসে, কিন্তু 13টা পত্র অনেক কষ্ট করে তোমাদের জন্য তৈরি করা, সাজানো গোছানো ভাবে, কিন্তু আমি তোমাদের জন্য 1000 টাকা নির্ধারণ করেছিলাম। তাই তোমরা এই 13টি পত্রের মধ্যে থেকে 3টে পরীক্ষা অলরেডি হয়ে গেছে, 3টে পত্র বাদ দিলে থাকে 10টা পত্র। 10টা পত্রের জন্য তোমাদের 800 টাকা পেমেন্ট করলে হবে। আমি আর 100 টাকা তোমাদের জন্য ডিসকাউন্ট করে দিলাম স্টুডেন্টের স্বার্থে। তোমরা 800 টাকা সেন্ড মানি করবা এই নাম্বারে 01739365130, এই নাম্বারে সেন্ড মানি করে আমাকে পার্সোনাল নাম্বারে সেন্ড মানি করতে হবে অবশ্যই, এবং লাস্ট নাম্বারটা অবশ্যই হোয়াটসঅ্যাপে জানিয়ে দেবো। হোয়াটসঅ্যাপটা হচ্ছে 01754771072। হোয়াটসঅ্যাপে লাস্ট চার্জ অথবা স্ক্রিনশট শেয়ার করবে, সাথে সাথে তোমাকে 5 মিনিটের মধ্যে তোমাকে হোয়াটসঅ্যাপে তুমি পিডিএফ ফাইলগুলো পেয়ে যাবা। আর আমি এখন তোমাদের সাজেশনটা, পূর্ণাঙ্গ সাজেশনটা দিয়ে দিচ্ছি সেকেন্ড পেপারের। সেকেন্ড পেপারে তোমাদের টোটাল 100 মার্কের পরীক্ষা হবে, আর তোমাদের পার্ট এ গ্রামার অংশে 60 মার্ক থাকবে, আর তোমাদের পার্ট বি কম্পোজিশন সাইডে 40 মার্ক থাকবে। তাই তোমাদের গ্রামার অংশে অবশ্যই গুরুত্ব দিতে হবে। গ্রামার ভালো না করলে তোমরা ভালো রেজাল্ট করতে পারবে না, তাই অবশ্যই গ্রামার অংশে গুরুত্ব দিতে হবে। গ্রামার মধ্যে যেগুলো তোমরা দুর্বল স্টুডেন্ট রয়েছে, তোমাদের জন্য আমি বলে দিব এই ভিডিওতে যে কোন কোন আইটেমগুলো তোমরা ফলো করতে পারো। দুর্বল স্টুডেন্টের জন্য এ প্লাস মুখ্য না, তাদের পাশ করে এটা মুখ্য বিষয় হয়ে দাঁড়ায়। তো তোমরা অবশ্যই কেউ ফেল করবে না। সে আমার যে কথাগুলো ভালো করে যদি অনুসরণ করো এবং দিক নির্দেশনাগুলো ভালোভাবে নাও, তাহলে অবশ্যই কেউ ফেল করবে না। পাস মার্কটা অন্তত তুলতে পারবে, ভালো পাস মার্ক। আর যারা মোটামুটি স্টুডেন্ট আছে তারা আমার দিক নির্দেশনা নিলে অবশ্যই এ প্লাস মার্ক রাখা সম্ভব। অবশ্যই তোমরা আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত একদম সব দেখার চেষ্টা করবে। তো দেখতে পাচ্ছ এখানে প্রথমে যেটা থাকবে তোমাদের 5 মার্কে থাকবে gap fillings activities with cloze prepositions. এই আইটেমটা যারা দুর্বল স্টুডেন্ট আছে তারা এটা তোমরা স্কিপ করবা, এটা তোমাদের দরকার নেই। তারপরে gap fillings activities with cloze, এটা তোমাদের 5 মার্ক থাকবে, এটাও তোমরা যারা দুর্বল স্টুডেন্ট আছো এটাকেও তোমরা স্কিপ করো। তারপর completing sentence with cloze phrase, এখানে 10 মার্ক থাকবে, 10টা থাকবে 10 মার্ক। এবং আর তোমাদের জন্য এটি খুশির খবর যে কমপ্লিটিং সেন্টেন্স বিগত সালগুলো তোমরা যদি কয়েকটা বোর্ড পড়ো তাহলে সেই বোর্ড থেকে হুবহু কমন পড়ে কমপ্লিটিং সেন্টেন্সটা। তাই এখান থেকে 10-এ 10 বা 10-এ 7, 5 পাওয়া, 5 পাওয়া তো অবশ্যই সম্ভব। তো 5ও যদি তোমরা দুর্বল স্টুডেন্ট এখান থেকে রাখতে পারো তাহলে তোমাদের জন্য অনেক সুবিধা। তাই কমপ্লিট সেন্টেন্সে কিছু বোর্ড দিয়ে দেবো আমি, তোমাদের নির্দিষ্ট করে কিছু বোর্ড দিয়ে দিয়েছি এই সাজেশনে, যে বোর্ডগুলো তোমরা ফলো করলে অবশ্যই 10-এর মধ্যে কমপক্ষে 7 তো পাবেই তোমরা। আর 7 মার্ক পেলে তোমাদের জন্য, যারা পাস করতে চাও তাদের জন্য অনেক অনেক এখানে হেল্পফুল হবে এই কমপ্লিট সেন্টেন্সটি। অবশ্যই এইটা বিগত বোর্ডগুলো চর্চা করো, মুখস্থ করে গেলেও তেমন সমস্যা নাই, কারণ কমপ্লিট সেন্টেন্স একদম হুবহু তোমাদের কমন পড়বে বিগত সালের বোর্ডগুলো থেকে। তো use of verbs, right form of verbs, এইটা সব থেকে কঠিন একটা আইটেম তোমাদের এই 10 ক্লাসে, তোমাদের এসএসসি এবং এইচএসসি ক্লাসে সব থেকে কঠিন একটা আইটেম হচ্ছে রাইট ফর্ম অফ ভার্বস, কারণ verb agreement as per context. আচ্ছা, এটা তোমাদের উপরে অপশন দেওয়া থাকবে, তোমাদের সাইডে অপশন যদি দেওয়া থাকতো তাহলে বিষয়টা অনেক সহজ হয়ে যেত, কিন্তু তোমাদের উপরে বক্সে দেওয়া থাকবে, সেই বক্স থেকে তোমাদের বাছাই করে করে তোমাদের এনে বসাতে হবে, সেজন্য এই আইটেমটা তোমাদের জন্য কঠিন হয়ে যায়। তাই যারা দুর্বল স্টুডেন্ট আছো তারা এটাকে একদম স্কিপ করে যাবা, তোমাদের জন্য প্রয়োজন নেই। আর যারা ভালো স্টুডেন্ট আছো তোমরা অবশ্যই রাইট ফর্ম অফ ভার্বস পড়বা, রাইট ফর্ম অফ ভার্বস যেহেতু 7 মার্ক। তারপর রয়েছে ন্যারেশন, ন্যারেশনে 7 মার্ক রয়েছে এবং ন্যারেশনটা কিন্তু বিগত সালগুলো যদি তোমরা পড়ো হুবহু সেখান থেকে তোমাদের কমন পড়ে যাবে। আর রাইট ন্যারেশনটা কিন্তু তোমরা যদি ভালোভাবে বুঝতে পারো, ন্যারেশনটা কিন্তু খুবই সহজ। তোমরা ন্যারেশনটা একটু বোঝার চেষ্টা করবা। ন্যারেশনে তোমাদের এখানে 7-এ কমপক্ষে 5 রাখতে হবে যারা দুর্বল স্টুডেন্ট আছো। আমি কিছু নির্দিষ্ট করে বোর্ড দিয়ে দিয়েছি, সেই বোর্ডগুলো পড়লেই তোমরা কমন পেয়ে যাবে ন্যারেশন। আর মডিফায়ার্স এখানে 5 মার্ক রয়েছে, এই মডিফায়ার্সও তোমাদের অবশ্যই এখান থেকে 5-এ 5 রাখতে হবে, এটা সহজ আইটেম। কানেক্টরসও তোমাদের 7-এ কমপক্ষে 5 রাখতে হবে দুর্বল স্টুডেন্টদের, এটাও সহজ। আর এই যে সমার্থক শব্দ, বিপরীত শব্দ, এগুলো বিগত সালগুলো পড়লে কমন পড়ে, তারপর দুর্বল স্টুডেন্ট এগুলো এটাকে স্কিপ করে যায়, এটাকে পড়ে না সহজে। তো তোমরা অবশ্যই বিগত সালগুলো আমি কিছু বোর্ড দিয়ে দিব, সেই বোর্ডগুলো তোমরা চর্চা করবা, তাহলে এখান থেকে তোমরা কমপক্ষে 4-5 অবশ্যই পাওয়া সম্ভব হবে তোমাদের জন্য। আর যারা ভালো স্টুডেন্ট রয়েছে তারা 7-এ 7 পেয়ে যাবা। আর পাঞ্চুয়েশন যেটা রয়েছে তোমাদের এখানে 7-এ 7ই পেতে হবে, বিগত সালগুলো আমি দিয়েছি, সেখান থেকে তোমরা চর্চা করবা, অবশ্যই 7-এ 7 পাওয়া সম্ভব। এই যে আমি যে কটা বললাম, তোমরা দুর্বল স্টুডেন্ট যারা, ভালো স্টুডেন্ট যারা রয়েছে সবগুলোই তো পড়তে হবে গুরুত্ব দিয়ে। দুর্বল স্টুডেন্টরা তোমরা এখান থেকে কমপ্লিট সেন্টেন্সটা পড়বা, আর হচ্ছে ন্যারেশনটা, আর হচ্ছে মডিফায়ার, কানেক্টরস, আর হচ্ছে সমার্থক শব্দ, বিপরীত শব্দ, এগুলো মোটামুটি পড়ে যাবা। আর পাঞ্চুয়েশন, এগুলো পড়লেই তোমরা কমপক্ষে এখান থেকে যদি তোমরা 20 মার্কসও রাখতে পারো আর 60-এর মধ্যে যদি তোমরা 20ও রাখতে পারো দুর্বল স্টুডেন্টরা, তাহলে তোমাদের পাস নিয়ে ভয় নাই। আর এইখান থেকে রিটার্ন সাইডটা যদি ভালো করে পড়ো, 40-এর মধ্যে কমপক্ষে 20 তো পাবাই। তো 20 আর 20 এখানে মিলে তোমাদের 40 মার্ক কিন্তু হয়ে যায়। আর ভালো স্টুডেন্টরা অবশ্যই দুইটাই গুরুত্ব দিতে হবে, গ্রামারেও এবং রিটার্নেও। তো তোমরা যারা ভালো স্টুডেন্ট আছে সবগুলোই পড়বা গ্রামার, আর দুর্বল স্টুডেন্টরা এখান থেকে অনেকগুলো আইটেম বাদ দিয়ে পড়বা, সবগুলো আইটেম তোমাদের প্রয়োজন নাই, তোমাদের 5 মার্ক হলেই হয় যারা পাস করতে চাও। আর part B composition side 40 mark, এখানে ফরমাল লেটার রাইটিং অথবা ইমেল থাকবে, এখানে 10 মার্ক। এখানে অবশ্যই ইমেল আসে পরীক্ষা বেশিরভাগই, কারণ ইমেলটাই তোমাদের এখন প্রচলিত, এটাই বেশি আসে পরীক্ষায়, 10 মার্ক। তো ইমেলটাই আমি বেশি গুরুত্ব দিয়ে সাজেশনটা দিয়েছি, 10 মার্ক। এবং রাইটিং প্যারাগ্রাফ, এখানে তোমাদের দুই ধরনের প্যারাগ্রাফ আসবে, একটা লিস্টিং আর একটা ডিসক্রিপশন, দুই ধরনের যে কোনো একটা আসতে পারে। এবং প্যারাগ্রাফে 15 মার্কস রয়েছে, তাই প্যারাগ্রাফটা খুবই গুরুত্ব দিতে হবে। এবং প্যারাগ্রাফটার জন্য আমি একটা মাল্টিপল প্যারাগ্রাফ তৈরি করে রেখেছি, যে দুইটা প্যারাগ্রাফ পড়লে যে কোনো প্যারাগ্রাফ আসলে লিখতে পারবে, একটা ব্যাড হ্যাবিট, একটা হচ্ছে গুড হ্যাবিট। তো এই প্যারাগ্রাফটা আমি তোমাদের যারা পিডিএফ ফাইল নেবে অবশ্যই তাদেরকে পিডিএফ এর সাথে এই প্যারাগ্রাফটা দিয়ে থাকি, যাতে তোমাদের এখান থেকে 15 মার্কসের মধ্যে তোমরা যদি 12 মার্কসও পাও বা 10 মার্কও পাও ওই মাল্টিপল প্যারাগ্রাফ লিখে, তাহলে অনেকটা আগানো থাকো তোমরা। তাই তোমরা যাদের মুখস্থ বিদ্যা কম, তোমরা মুখস্থ করতে চাও না, তারা এই মাল্টিপল প্যারাগ্রাফটা নিয়ে তোমরা মাত্র আর রাইট প্যারাগ্রাফ, এখানে দুই ধরনের প্যারাগ্রাফ আসবে, তোমরা মাল্টিপল প্যারাগ্রাফ কত গুরুত্বপূর্ণ হবে। মাল্টিপল প্যারাগ্রাফ কিন্তু দুইটা আসবে, 15 মার্কস আর হচ্ছে 15 মার্কস, মানে তোমরা সেকেন্ড পেপারে 30 মার্ক হচ্ছে তোমাদের প্যারাগ্রাফে। তো এটা তোমাদের জন্য খুবই একটা লাকি চান্স, 30 মার্ক তোমাদের প্যারাগ্রাফ, এবং এই 30 মার্ক যদি তোমরা মাল্টিপল প্যারাগ্রাফ যদি লিখো তাহলে 20 পাবা। ঠিক আছে, আমার মাল্টিপল প্যারাগ্রাফ মুখস্থ করে লিখো, ভালো করে মুখস্থ করে লিখলে 15 ভিতরে 15 15 30-এর মধ্যে কম তোমরা 27-28 মার্ক রাখা সম্ভব। তাই তোমরা প্যারাগ্রাফের উপর বেশি গুরুত্ব দিবা, দুর্বল স্টুডেন্ট যারা রয়েছে অবশ্যই প্যারাগ্রাফ পড়তে হবে, তাহলে তোমরা এখান থেকে প্যারাগ্রাফ থেকে যদি 20 পাও তোমরা, আর এখান থেকে ইমেল তো 10-এর ভিতরে কমপক্ষে 4 পাবাই, যত খারাপ লেখো। আর এখান থেকে তোমরা গ্রামারে যদি 20 পাও তাহলে তোমরা প্রায় 50 চলে যায়। তোমরা এইভাবেই তোমরা আঁকবা, খুবই সহজ করা, টেনশন করার কিছুই নেই। আর মাল্টিপল প্যারাগ্রাফ তোমাদের দেখি, মাল্টিপল প্যারাগ্রাফ আসলে আমার কীভাবে তৈরি করা, এই মাল্টিপল প্যারাগ্রাফ খুব সুন্দরভাবে তৈরি করা আছে। এই যে দেখো, খারাপগুলো যে সাজেশনগুলো রাইটার Load shedding, deforestation, degradation, environment pollution, mobile phone, dangers of smoking, এই যে ব্যাড হ্যাবিটগুলো যা যেরকমের খারাপগুলো রয়েছে, খারাপগুলোই কিন্তু আমাদের বেশি আসে। তো প্রায় কিন্তু বেশি করবেন, কোনো একটা খারাপ দিক আসতে পারে, খারাপ দিক আসতে এই প্যারাগ্রাফের লিখে দিলে হবে। এই যে তোমাদের এই প্যারাগ্রাফ ফরম্যাট, বিষয়ের নাম এখানে লিখে দিলে হবে। আর হচ্ছে আরেকটা রয়েছে যে ভালো দিক, ভালো দিকে প্যারাগ্রাফ এম ইন লাইফ, তারপরে প্যাট্রিয়টিজম, গুড ম্যানার, অনেস্টি, এই যে প্যারাগ্রাফগুলো রয়েছে, গুড সাইডগুলো, আরও যত গুড রয়েছে সব প্যারাগ্রাফ সেই এক ফরম্যাটে লিখে দিলেই হবে এই ফরম্যাটটা, তাহলে তোমরা ভালো একটা মার্কস পাবা এখান থেকে। আমি খুবই সুন্দরভাবে আইডেন্টিফাই করে যেভাবে ভালো মার্কস করো সেভাবে কিন্তু তৈরি করে, তাই আর তোমরা সাজেশন নেবা এবং সাজেশনের পাশাপাশি তোমরা পিডিএফ ফাইলটাও নিয়ে নেবা। এই অবশ্যই এর সাথে সাথে মাল্টিপল প্যারাগ্রাফটা নিয়ে নেবা। এখানে 30 মার্ক অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে তোমার জন্য। আমি এখন তোমাদের সাজেশনটা, এখন আমি তোমাদের সাজেশনটা দিয়ে দিচ্ছি। সাজেশনে কোশ্চেন নং একে যেগুলো তোমরা ফলো করবা, কোশ্চেন একে এই যে বোর্ডগুলো দিয়ে দিয়েছি, যশোর বোর্ড এখানে 19, চিটাগাং বোর্ড 19, ঢাকা বোর্ড 2017, কুমিল্লা বোর্ড 2017, এই বোর্ডগুলো দিয়েছি। এই বোর্ডগুলো তোমরা কোশ্চেন একে এই যে গ্যাপ ফিলিং ক্লোজে এগুলো চর্চা করবা প্রচুর, কারণ দেখা যায় গ্রামার অধিকাংশ গ্রামার কিন্তু বোর্ড কমন করে, বা বোর্ড কমন করার আশায় তোমরা থাকবে না, কারণ গ্রামার বোর্ড কমন নাই হতে পারে, বোর্ড কমন করার অনেক সময় পড়ে, বেশিরভাগই পড়ে। নিয়মগুলো প্রচুর চর্চা করতে হবে এবং 2017 2022 সালের বোর্ড প্রশ্নগুলো সমাধান করতে হবে, তাহলে গ্রামার ভালো করা যাবে। মনে রাখতে হবে গ্রামার হুবহু কখনো কমন পড়ে না, গ্রামারের নিয়ম কমন পড়ে, প্রচুর চর্চার বিকল্প নাই। উপরে দেওয়া কিছু বাছাই করা বোর্ড দেওয়া আছে, সেগুলো অবশ্যই চর্চা করতে হবে। এটাও ঠিক যে মাঝে মাঝে দেখা যায় বিগত সালের বোর্ড প্রশ্ন থেকে হুবহু কমন পড়ে, তবে খুবই কম দেখা যায়। দেখতে পাচ্ছ হুবহু কমন পড়ে, খুবই কম পড়ে, তবে পড়তে পারে তোমাদের এবছর কিন্তু পারে। অবশ্যই বিগত সালগুলো অবশ্যই এই কারণগুলো অবশ্যই তোমরা চর্চা করবে। তারপরে কোশ্চেন 2, গ্যাপ ফিলিং উইথ ক্লোজ। তোমরা এখানে এই ঢাকা বোর্ড 2019 2017, কুমিল্লা বোর্ড 2019 2017, রাজশাহী বোর্ড 2019 2017, 2016, এগুলো তোমরা অবশ্যই করবে। আর এই নিয়মগুলো তোমরা অবশ্যই একটু দেখবা। 2017 থেকে 2022 সালের তোমরা অবশ্যই সমাধান করার চেষ্টা করবে, আর এইগুলো তো অবশ্যই তোমরা সমাধান করবাই। আর হচ্ছে কোশ্চেন 3 এ সেন্টেন্সগুলো অবশ্যই তোমার দুর্বল স্টুডেন্ট যারা রয়েছে এগুলো অবশ্যই কমপ্লিট সেন্টেন্সটা গুরুত্ব দিতে হবে, কারণ এখানে 10 মার্ক রয়েছে তোমাদের।
এইগুলো অবশ্যই তোমার দরকার হলে মুখস্থ করে যাবা, কারণ কমপ্লিট সেন্টেন্স একদম হুবহু বোর্ড কমন পড়ে, তাই এইগুলো তোমার করতে হবে। আর হচ্ছে কোশ্চেন 4-এ ইউজ অফ ভার্ব, এখানে এই হবে ন্যারেশন, মানে ইউজ অফ ভার্ব মানে রাইট ফর্ম অফ ভার্ব, ঠিক আছে। আর হচ্ছে ন্যারেশন এই তোমাদের হবে। আর এই নিয়মগুলো তোমাদের অবশ্যই চর্চা করতে হবে 2017 থেকে 2022 সালের বোর্ডগুলো, অবশ্যই এগুলো তো অবশ্যই তোমাদের চর্চা করতে হবে। তারপরে হচ্ছে কোশ্চেন নং 6-এ ইউজ অফ মডিফায়ার্স, বোর্ডগুলো তোমরা অবশ্যই চর্চা করবা। 2017 থেকে 2022 সালের প্রশ্নগুলো সমাধান করবা। আর হচ্ছে কোশ্চেন নং 7-এ হচ্ছে ইউজ অফ সেন্টেন্স কানেক্টরগুলো তোমরা চর্চা করবা। আর হচ্ছে সমাধান শব্দ বিপরীত শব্দ এগুলো বইয়ে দেওয়াগুলো ভালোভাবে মুখস্থ করতে হবে, মানে আমাদের যে বইয়ে দেওয়া আছে এগুলো তোমার সময় নেই পড়ার, বিগত সালের বোর্ডগুলো ফলো করে তোমরা সেগুলো পাঞ্চুয়েশনও বিগত সালগুলো 2017 থেকে 2022 সালে তোমরা সমাধান। আর হচ্ছে কম্পোজিশন পার্টটা, তোমাদের যে রাইটিং ফর্মাল লেটার, এটা আসতে পারে study 99%, multimedia facilities in classroom 99%, হচ্ছে debating club 99%, English language club 99, 95%, computer lab facilities 95%, college hostel 99, 95%, common room facilities 95%, college canteen এবং রিলিফ ফর কোভিড-19 বেশি। এইগুলো করলে তোমার ফর্মাল লেটার আসে তাহলে এখান থেকে আসতে পারে। আর কি ইমেল আসে তোমাদের, তো ইমেল তোমাদের ইমেলটা রাইটিং ফর্মাল লেটার তো আসতে পারে, এই জন্য এটা বেশি গুরুত্ব দিচ্ছি, এটা কি ভালো করে পড়ো, ঠিক আছে। আর যদি এসে থাকে, যদি তোমাদের ইমেল এসে থাকে, তো সেজন্য তোমরা কয়েকটা ফলো করে যাবা। তা ইমেলের লেখার যে ধরন সেটা অবশ্যই দেখে যাবা কীভাবে ইমেলটা লেখে। ফর্মাল লেটারটা বেশি তোমাদের এখান থেকে বেশি আসে, এবছর বেশি আসার সম্ভাবনা ফর্মাল লেটার, সেই জন্য ফর্মাল লেটার সাজেশন দিয়ে দিলাম। এখন আসি প্যারাগ্রাফে, প্যারাগ্রাফ 51 নম্বর আসবে লিস্টিং আর ডিসক্রিপশন। এখানে তোমাদের প্রথমে একেবারে বেশি important the importance of family education 99%, এবার 2 নম্বর deforestation 99%, use of hours of internet 99%, তো এবং ফেসবুক, এগুলো ব্যাড হ্যাবিট যদি পড়ে থাকো তাহলে এই ব্যাড হ্যাবিট our national flag 95%, use of mobile phone 95% bad habit দিয়ে লিখে দিতে পারবে। পরে অ্যান্ড আইডিয়াল স্টুডেন্ট 90% এবং এইটা কীভাবে দিয়ে International Mother Language Day 90%, importance of learning English 90%, cause of bright life 90%। 12 নম্বরে রাইট প্যারাগ্রাফ আসবে, সেটা comparison and contrast, cause and effect। এখানে রোড অ্যাক্সিডেন্ট আসতে পারে, ব্যাড রেখে দিতে পারো 99%। এবং রোড অ্যাক্সিডেন্ট এটা ব্যাড দিক, খারাপ দিক, এটা দিয়ে তোমরা লিখে দেবা। ক্লাইমেট চেঞ্জ খারাপ দিক 99%, drug addiction 99%, food addiction এটাও 99, খারাপ দিক করে লিখে দিতে পারো। আর্লি ম্যারেজ ইন বাংলাদেশ এটাও খারাপ দিক লিখে দিতে পারো। এনভায়রনমেন্ট পলিউশন খারাপ 99%, country life and city life 95, school life college life 90%, college cricket and football 90%, online class and traditional class 90%। এগুলো তোমরা পড়লে এখানে শতভাগ কমন পাওয়া অবশ্যই এগুলো পড়ে যাবা। তো আজকে সাজেশনটা এই পর্যন্ত ছিল। আর তোমরা যারা এখনো ফাইলগুলো নেওনি, সাজেশনগুলো আমার দেওয়া আছে, তোমরা দেখতে পাচ্ছ যে আমার যে সাবজেক্টগুলো দেওয়া আছে এখানে, এই সাবজেক্টগুলো সবই আমার কাছে আছে। বাংলা, ইংরেজি, আইসিটি, পরিণতি, যুক্তিবিদ্যা, অর্থনীতি, সমাজবিজ্ঞান, সমাজকর্ম, ইতিহাস, ইতিহাস, ভূগোল, কৃষি শিক্ষা, ইসলাম শিক্ষা, মনোবিজ্ঞান, স্বাস্থ্যবিজ্ঞান, সবগুলো আমার কাছে আছে। তা আর দেরি না করে সাজেশনগুলো নিয়ে নিবা। সাজেশন নেওয়ার জন্য তোমাদের করণীয় আমি তোমাদের উপরে কিন্তু সব বলে দিয়েছি। তো আবারও আমি তোমাদের একটু বলে দিচ্ছি তোমাদের সুবিধা। করণীয় দিকগুলো আমার রয়েছে। আমাদের প্রথমে হোয়াটসঅ্যাপে হবে 01577 হবে। মেসেজ করার পর তোমাদের সাজেশন নিতে চাও তাহলে 017396130 এই নাম্বারে জন্য 100 টাকা পার্সোনাল নাম্বার হবে। যদি সব বিষয় একসাথে নিতে চাও 13টি যেহেতু তোমাদের নাই পরীক্ষা শেষ হয়ে গেছে, 10টি সাবজেক্ট একসাথে নিলে 1000 না 800 টাকা দিতে হবে। 017966130 করে। আর 017577107 যে লাস্ট জানিয়ে দিতে অথবা তোমরা মেসেজ স্ক্রিনশট শেয়ার অবশ্যই স্ক্রিনশটটা অথবা তোমরা লাস্ট রাতে লিখে দিতে হবে। যে হোয়াটসঅ্যাপ থেকে মেসেজ করবে সেই হোয়াটসঅ্যাপ তোমরা পিডিএফগুলো পেয়ে যাবা। আর অবশ্যই যারা এখনো আমার মামুন অনলাইন পেজ এবং গ্রুপে জয়েন হওনি, তো অবশ্যই ফেসবুক সার্চ করবা Mamun Online Help MAMUN, তারপরে লিখবে ONLINE, তারপরে স্পেস দিয়ে লাগবে HELP লিখে সার্চ করলে দেখবা আমার ফেসবুক গ্রুপটা চলে আসবে। এটা গ্রুপ, এই গ্রুপে অবশ্যই সবাই জয়েন হবা। এই গ্রুপের লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। এই গ্রুপে যে কোনো তোমাদের সবার করলে এখান থেকে তোমরা তার উত্তর এবং সমাধান পেয়ে যাবে। এবং তোমরা মামুন অনলাইন যে ফেসবুক পেজ রয়েছে, পেজটিতেও সবাই ফলো করে রাখবে, এই পেজটির মাধ্যমে তোমাদের অনেক কিছু, অনেক আপডেট দেওয়া হয় এবং অনেক শিক্ষণীয় বিষয় এখান থেকে তোমাদের পেয়ে যাবে। আর একটা রয়েছে মামুন, তোমাদের সার্চ করে দেখ, প্রথমে দেখবা যে জব মামুন, ঠিক আছে, জাস্ট এই তোমরা এটাই লেখো জব প্রিপারেশন, এটা লিখে তোমরা সার্চ করলে তোমরা এখানে জব রিলেটেড সকল আপডেট তথ্য এবং জব রিলেটেড প্রস্তুতিমূলক ক্লাস এবং তোমাদের সকল আপডেট পেয়ে যাবে। অবশ্যই তোমরা এই পেজের সাথে কানেক্ট থাকবে। ভালো থাকো, ধন্যবাদ সকলকে। খুবই ভালো হবে এবং তোমরা খুবই ভালো রেজাল্ট করতে পারবে, সেই কামনায় ভালো থাকো, ধন্যবাদ সকলকে।